জব মার্কেটে অনেক জব রয়েছে, কিন্তু দক্ষ মানুষের আসলে অভাব। আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের ইন্ডাস্ট্রিয়াল ব্যাচে প্রফেশনাল Web Design কোর্সটি সম্পন্ন করি এবং পরবর্তীতে অনলাইনে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কোর্সটি সম্পন্ন করি। বর্তমানে আমি কমজগৎ টেকনোলজিস লিমিটেডে জুনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমার গ্রামের বাসা দিনাজপুর জেলার খানসামা উপজেলায়, কিন্তু আমি বড় হয়েছি ঠাকুরগাঁওয়ে আমার নানুর বাসায় এবং আমি আমার এসএসসি ওখান থেকেই কমপ্লিট করছি। তখন আমি পলিটেকনিকে ট্রাই করি এবং আমার ঠাকুরগাঁও পলিটেকনিকে ভর্তি হই। তো ডিপ্লোমার সপ্তম সেমিস্টারে আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে হয়। তখন আমি Web Design নিয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার আগ্রহ প্রকাশ করি। তখন আমাদের টিচার ছিল, উনি আমাকে পরামর্শ দেন তুমি ক্রিয়েটিভ IT Institute থেকে Web Design কোর্সটি করতে পারো। ক্রিয়েটিভ আইটিতে ভর্তি হওয়ার পর এখানকার মেন্টর যারা ছিলেন তারা আসলে অনেক ফ্রেন্ডলি ছিলেন এবং আমরা যদি কখনো কোনো বিষয়ে আটকাই দিতাম তাহলে সেটা তারা ইনস্ট্যান্ট সলভ করে দিত ক্লাসে, এবং পরবর্তীতে ক্লাসের বাইরেও আমরা এখান থেকে সাপোর্ট পেয়েছি। আমাদের কোর্স চলাকালীন সময়ে আসলে করোনা মহামারী চলে আসে। শেষের দিকে যখন আমাদের ক্লাসগুলো ছিল তখন আমাদের অফলাইন ব্যাচ থেকে অনলাইন ব্যাচে শিফট করা হয়। দেন আমরা পরবর্তী যে ক্লাসগুলো বাকি ছিল এগুলো আমরা অনলাইনেই আসলে সম্পন্ন করি এবং অনলাইনেও আমাদের মেন্টররা আমাদের ক্লাসের বাইরেও আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। ওয়েব ডিজাইনিং কোর্সটি থেকে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট কীভাবে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করতে হয় সেটা শিখেছি, রেসপন্সিভ এই বিষয়গুলো শিখেছি। আর ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটি থেকে আমি কীভাবে একটা ওয়েবসাইট ডাইনামিক্যালি তৈরি করা যায় এটা শিখেছি। এখানকার টেকনোলজি ছিল আমার পিএইচপি এবং পিএইচপির ফ্রেমওয়ার্ক লারাভেল। আমার পার্সোনালি ডেভেলপমেন্টের দিকটাই বেশি নিয়ে কাজ করতে ভালো লাগে, কারণ কোডিংটা বেশি ভালো লাগে ডেভেলপমেন্টের চেয়ে। That's why আমি ব্যাক এন্ড ডেভেলপমেন্ট নিয়েই কাজ করতেছি। বর্তমানে আমি অনেক কিছু নিয়ে কাজ করছি, dynamic website development, e commerce site development, P O S E R P এবং আরও অনেক কিছু। এখানকার কোর্সটি করার জন্য আমার ফ্যামিলি থেকে আমাকে যতটুকু প্রয়োজন সাপোর্ট করেছে, কারণ তারা সাপোর্ট না করলে আসলে আমি এত দূর আসতে পারতাম না। কোর্স শেষ হওয়ার পরে ভাবতেছিলাম যে আমি আসলে জব কীভাবে পাবো বা জবের জন্য ট্রাই করতেছিলাম, কিন্তু আসলে আমি সাকসেসফুল হচ্ছিলাম না বা বুঝতেছিলাম না আসলে কী করব। তখন কেরিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্ট আছে, সেখানে আমি আসলে সিভিটা ড্রপ করি এবং তাদের ডিটেলস জানাই এবং পরবর্তীতে আমাকে জবের জন্য হেল্প করে। বর্তমানে আমি কমজগৎ টেকনোলজিস লিমিটেডে জুনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। কমজগৎ টেকনোলজিস লিমিটেড একটি IT company, software এবং গ্রাফিক্সের বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। আমি কোর্স করার সাথে সাথেই যে জব পেয়েছি বিষয়টা এমন না, আমি আগে নিজেকে প্রিপেয়ার করেছি এবং প্র্যাকটিস করেছি এবং নিজের প্রজেক্ট রেডি করে দেন আমি জবের জন্য অ্যাপ্লাই করেছি। এই জন্যই আসলে আমি ইজিলি জবটা পেয়ে গিয়েছি। আমি জবের পাশাপাশি লোকাল ক্লায়েন্টেরও কাজ করে থাকি।
যারা আসলে কোর্স শেষ করার পরেই মনে করে আসলে আমি জব পেয়ে যাব, তাদেরকে বলি আগে নিজেকে প্রিপেয়ার করেন, স্কিল করেন। নাহলে দেখা যায় যে আমাদের জব মার্কেটে অনেক জব রয়েছে কিন্তু দক্ষ মানুষের আসলে অভাব।